ও ইমানদারেরা, তোমাদেরকে দুইটা কাজের নির্দেশ দিলাম, তোমরা কাজ করবে দুইটা, কিন্তু পুরস্কার হবে তিনটা। সুবহানাল্লাহ কবেন না? জোরে বলেন তো, কাজ কয়টা, পুরস্কার কয়টা? কারণ আমরা কাজের চাইতে লাভ বেশি পেতে চাই। কথা কন না ঠিক কিনা? আল্লাহ পাক বলেন এক নাম্বার কাজ হলো তোমরা মুত্তাকি হও। এখন বলতে পারেন হুজুর মুত্তাকি কাকে বলে? যার দাড়িটা লম্বা, যার জুব্বাটা বড়, যার টুপিটা সুন্দর, তার এই তো মুত্তাকি বলে নাকি? কথা বলেন না কেন? কালকে একটা টেলিভিশনে খবর দেখছিলাম, বড় বড় দাড়ি, বিশাল জুব্বা, টুপিটাও সুন্দর, কিন্তু টেবিলের নিচ দিয়া ঘুষ নাই। কথা কয় না? এরকম অফিসার আছে না নাই? তাহলে দাড়ি আছে, টুপি আছে, জুব্বাও আছে, সুদও খায়, এরকম লোক আপনাদের এলাকায় আছে না না? দাড়ি টুপি জুব্বা আছে, হজে যায়, আবার মেয়ের হক মারে। কথা কয় না কেন? রাস্তার টাকা মেরে হজে যায়। কথা বলে না। কথাগুলি যদি কারোর সাথে মিলে যায় ওর কিন্তু ভালো লাগবে না, উঠে চলে যাবে। কথা কয় না কেন? যে এটা উঠবে বুঝবেন ভেজাল আছে। কথা কন না কেন আপনারা? ভালো করে বোঝেন। কাবার গেলাপ ধরে দোয়া করে, আল্লাহ জীবনে অনেক টাকা মেরেছি, আমারে মাফ করে দাও। আল্লাহ পাক ডেকে বলে, কিরে বান্দা, তুই টাকা মারিস রংপুরে, মাপ চাই সৌদি আরবে। কথা কয় না কে? হক বলে বা যেখানে অপরাধ ওখানে মাপ চেতে হবে, ঠিক কিনা? হাজী সাহেব তিনবার হজ করেছে। হজ থেকে আসার পরে জমি জমা যত আছে সব জমি তার ছেলেদেরকে লিখে দেয়, আর মেয়ে যারা আছে মেয়েদেরকে শুধু দোয়া দেয়। এই কথা কয় না কেন? এরকম হাজী সাহেব তো রংপুরে নয়। কি কয় আছে? ও হাজী সাহেব, মেয়েদের কি শুধু দোয়া দিবা কেন? লিদ্দাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, তোমার ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে, ঠিক কিনা? মেয়ের হক মেরে পঞ্চাশ বার হজ যদি তুমি করে আসো, আর ওই মেয়ে যদি তোমাকে মাফ করে না দেয়, কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে আসামির কাঠ ঘোড়ায় দাঁড় করানো হবে। জোরে কোন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, মুত্তাকি কাকে বলে? দুই একটা কোয়ালিটি আপনাদের সামনে আমি বর্ণনা করব, একটু কানটা খাড়া করে শুনবেন। এই পৃথিবীতে মুত্তাকি বান্দা যারা হবে তারা আল্লাহর বিধান ছাড়া পৃথিবীতে অন্য কারো বিধান মানবে না। কথা জোরে কোন ঠিক কিনা? কোরআন বলছি, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আল্লাহু আকবার পড়েন। সৃষ্টি যার আইন চলবে তার, জোরে বলেন সৃষ্টি কার? আইন চলবে কার? আল্লাহর আইনের ভিতরে শান্তি আছে না নাই? সৌদি আরবে একটা মাত্র আইন চালু আছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করলে হাত কেটে দাও। সৌদি আরবে চুরি করলে হাত কেটে দেয়। এজন্য সৌদি আরবে স্বর্ণের দোকানদাররা দোকান খোলা রেখে নামাজে যায়। সুবহানাল্লাহ কবেন না? কোরআন বলছে, ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ পাক তাকে নির্দেশ দিল, ইব্রাহিম আসলিম, তুমি আত্মসমর্পণ করো, সারেন্ডার করো। ইব্রাহিম নবী ডেকে বলে, আসলামতু লিরাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমি আত্মসমর্পণ করলাম। এজন্য ইসলামের এক নাম্বার অর্থ হলো আত্মসমর্পণ করা। জোরে বলেন কি করা? আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। আপনাদের রংপুরে জেলখানা আছে না নাই? একটু জোরে কয় না, আছে না নাই? আমাদের যাওয়ার অভ্যাস আছে না নাই? আছে। যান নাকি আপনারা? আ, এখন তো জেলখানায় যাওয়া সোজা, কথা কয় না কেন? একটু হক কথা বললে আস্তে করে ধরে নিয়ে যাবে এখন, কথা কয় না কেন? হক কথা বললেই রাজাকার। আমি বলি বয়স তো বত্রিশ, কয় চেতনায় রাজাকার, কথা কয় না। বম বাস্টিং হয় চট্টগ্রামে, মামলা হয় রংপুরে, কথা কয় না। আজব বিষয়।